দাদা গেলে কাটে গেলে না, ওটা আজকের লয়, ওইটা কয়েকদিন আগে দেখে গেছি, তারপরে আর আমি আসিনি।
এটা তো আজকের কাটলো না।
এখন নতুন করে খালি দেখা লাগে বেড়াতে
স্প্রে করার পরেও আপনার দুই একদিন সময় লাগে, তারপরে আর কাটবে না। এখন আর কাটতেছে না তো।
নতুন করে আমি হলে ইয়া দিয়ে গেছি, কি করে কয়, গাছ তুলে তুলে জায়গায় জায়গায় দিয়ে গেছি, সেগুলা গাছ মনে হয় কিছু হয়নি।
না ও করছে যে এখন ওষুধ দেওয়ার পরে নতুন করে কাটিনি আর তাই করছে।
ওই ওই চার পাঁচ দিন যা কাছে ওষুধ দেওয়ার পরেও
ওটা তো আপনার ওষুধের অ্যাকশনটা শুরু তৈরি হওয়া লাগবে না। আপনার ওষুধ খাইলে, জ্বরের ওষুধ খাইলে কি সঙ্গে সঙ্গে জ্বর ভালো হয়?
তবে আর কাটিনি বোধ আল্লাহ রহমতে।
আরে বাবা, যে ওষুধ দিছি আপনি ইনসোপিয়ার থেকে ভালো। হ্যালো প্লাস হলো আপনার দুইটা গ্রুপের সমন্বয়, সাথে দিছি আপনার জি ঝট, এর থেকে আর বড় ওষুধই হয় না।
এটা এটা বান্ধে দিয়েছিল বুঝছো, এটা মাটি এনে কম পড়ছিল।
এই যে ভুট্টো করা লাগে এইভাবে,
এই মুহূর্তে হচ্ছে
আমিও তো সেটাই কোনো এই শোল কমা করছে না ওরা এবার সে ইয়া বানবালা বানবাল্লা।
ভুট্টো করা লাগে আপনি তো পানি দিতে সুবিধা পাবেন, গাছও হাইলে যাবি না।
হ্যাঁ ওই সে তো করছি, এখনো বান্ধা দাদা দিয়া।
হ্যাঁ
গাছের গোড়ার থেকে আর একটা তুলতে পারে।
না ই ওইটা আপনি বললেন তো ভেড়া বকরি ইয়ে করতেছে, হালে যাচ্ছে ওই জন্য না তো।
আদা আদা খুঁড়ে খুঁড়ে আদা বাই করছে, আদা আদে খুঁড়ে বাই করে।
খুঁড়ে দিলে পাখি খুঁড়ে বার পাখি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি দিয়ে গেছি মাটি, তাও তো দেখি আসে এই মুড়ে এই মুড়ে বেশি।
এখন আর আর কথা নয়, এখন কথা হলো কি শুনছু, একটা কিসের না বুঝছো না, অল্প করে মাটি তুলে দেয়। দেখ এই দেখো তাহলে এই মাটিটা আমার ভালো থাকছে, ওই গাছে গোড়া।